আরে ভিতরে ঢুকোস না।
একটা ইয়ে, এই তিনটা তো
আরে না, আপনার লোক আজকে আমরা শেষ নেই, আর কি দেওয়া হইতো না, কিতা কোন জানি কত আর উপরে যাইবেন, মন্ত্রী হইবেন, ইয়া হইবেন।
অভিনন্দন। পাশাপাশি যারা আজকে আমার সাথে জাতীয় কংগ্রেস দল ত্যাগ করে ত্যাগ করছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভাই বোন কংগ্রেস ছাত্র নেতা হতে, যুব নেতা হতে এবং প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি হয়ে মাইনরিটি চেয়ারম্যান পেয়েছি এবং এআইসিসি সদস্য হয়েছি। বিভিন্ন পদ আমি অবলম্বন করেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে আজকে গতকালেই নন অফিসিয়াল ছেড়েছি ফেসবুকে আমার রেজিগনেশন। আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই সারা ত্রিপুরা এবং অল ইন্ডিয়ার সকল আমার বন্ধুদেরকে। আমরা ত্রিপুরা কংগ্রেস এখন জানেন আপনারা কি অবস্থাতে আছি। আমরা কংগ্রেসটা মনে প্রাণে করেছিলাম এবং কর্ম ভেবেছিলাম, কিন্তু দল বদল কিছু লোক আয়ারাম গয়ারাম কিছু নেতারা এসে কংগ্রেসটাকে এখন পরিচালনা করেছে জগাই মাধাই, বন্ধুর নাম কুদীপ। তাই আমরা আর এই দলে থাকতে পারছি না বন্ধুরা, কারণ আমরা মানুষকে আর বোকা বানিয়ে আর বেশি দিন আমরা এই পার্টিতে থাকতে চাইছি না। একটা কংগ্রেস ভবন আছে জানেন পোস্ট অফিস চৌমুহনীতে, মানুষের একটা আশ্রয়স্থান ছিল কংগ্রেসীদের, কিন্তু এটা এখন মানে নোংরামি জায়গা হয়ে গেছে, যেটা এখন মেনে নিতে পারছি না আমরা একটা ভদ্র সমাজের হয়ে এবং আমরা আদর্শবাদী কংগ্রেস হয়ে মেনে নিতে পারছি না। আপনারা জানেন তিনটা এমএলএ আছে, এক বছর আপনারা কোথাও এক মঞ্চে দেখেছেন তাদেরকে? কি বার্তা যায় পাবলিকের কাছে, আমাদের কর্মীদের কাছে? আমরা কত বোকা বানাবো ওদের। তাই বন্ধুগণ, আমরা আর চাই না এই জগাই মাধাই কুদীপদের নেতৃত্বে আর কংগ্রেস করার ইচ্ছা নেই, তাই আমরা পদত্যাগ করেছি। এখানে আমরা বিভিন্ন পদাধিকারী আছে, ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের এবং মাইনরিটি ডিপার্টমেন্টের পদাধিকারী আছে। আমরা এখন রিজাইন করেছি, আমরা আর এই পার্টিতে থাকতে চাই না, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যারা কয়েকজন ভদ্রলোক আছে, এখনও বিধায়ক আছে, বললে কি বিরোধী সিনহা ভদ্রলোক আছে, যিনি কংগ্রেসের একটা আদর্শ মডেল, উনিও এখন সাইড হয়ে গেছে দিন দিন, মানে কোনো অ্যাক্টিভিটিসে নেই, কারণ দলবদলদের সাথে পেরে উঠছে না। তাই বন্ধু, আমার আপনাদের কাছে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাহলে আপনারা কতজন লোক এখন অবধি মানে কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে?
এখন
কোন কোন পদে আছে ওরা?
বা কতজন হয়েছে ইন টোটাল?
আজকে আমরা স্টেট লেভেলে ছয়জন আছি, তারপর ডিস্ট্রিক্ট লেভেল আছে।
যে ছয়জন আছেন, ছয়জন কোন কোন ডেজিগনেশন গুলো যদি একটু বলেন।
ডেজিগনেশন রতন দাস, আপনারা তো চেনেন, আমি নিজে সেলফ।
না, ওনার ডেজিগনেশনটা কি রতন দাস?
উনি এসসি ডিপার্টমেন্টের ভাইস চেয়ারম্যান, উনি দুবার কন্টেস্ট করেছে কংগ্রেসের হয়ে। উনি block president, ex block president, ex secretary P C C. উনি এক্স দিলীপ সুর চৌধুরী, উনি আমাদের খুব গণ্যমান্য ব্যক্তি এবং দীর্ঘদিন যাবৎ কংগ্রেস করে এসছে, উনি পিসিসির ফর্মার সেক্রেটারি। এখন পেছনে আছে ডিস্ট্রিক্ট লেভেল, ব্লক লেভেল যুব কংগ্রেসের, তারপর নর্থ থেকে আগত যুব কংগ্রেসের প্রেসিডেন্ট জাকির হোসেনও আছে এখানে। তো আমরা চাইছি যে আজকে এখানে শর্টলি আমরা প্রেস ক্লাবে টাইমিংটা মিলেনি আমাদের, শর্ট টাইমে যা করেছি, আমরা আবার অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে আমরা আবার জয়েনিং মানে দল ছাড়বো, মানে সব রেডি হয়ে আছে।
আজকে কত?